Mithichora ধারাবাহিকের আমরা সবাই দেখতে চলেছি সার্থক সেনের বাবা মেডিকেলে একটা বোর্ড বসিয়ে সেখানে রায়কে নিয়ে মেডিকেলের বিষয়ে কিছু আলোচনা করতে থাকে। আর সেখানকার এক ডাক্তার রায়কে রিপোর্টটা দেখিয়ে সব কিছু বলে ওঠে, ওভারওয়েট এই জায়গাটার মধ্যে গ্রোথটা হয়েছে। এই কথাটা শোনার পর তখন রায় ডাক্তারকে জিজ্ঞাসা করে যে ক্যান্সার? তখন ডাক্তার শুদ্ধ কথায় বলে ওঠে যে সব কিছুভাবে একইভাবে যদি বলা যায় তো হ্যাঁ। ডাক্তার আরও বলল সহজ আর সরলভাবে এটাই বোঝানো যায়। তখন রায় কষ্ট পেয়ে ডাক্তারের মুখের দিকে তাকিয়েই থাকে আর তারপরে জিজ্ঞাসা করতে থাকে তাহলে আমার হাতে আর কতটা সময় আছে? এই বলে ডাক্তারের মুখের দিকে তাকিয়ে থাকে আর নিজের মনে মনে কষ্ট পেতে থাকে। তো এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। আগামী আগামী আপডেট পাওয়ার জন্য পঞ্চানন প্রামাণিক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে পাশে থেকে যাবেন। এরকম নিত্য নতুন আপডেট অবশ্যই তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর পঞ্চানন প্রামাণিক চ্যানেলটি মিঠিঝোরার আপডেটের পাশাপাশি আমরা শেয়ার করি, অবশ্যই সাথে থাকবেন, পাশে থাকবেন, একটা লাইক দিয়ে দেখতে থাকবেন। আশা করি খুব ভালো লাগবে। আর যদি নাও ভালো লাগে প্লিজ প্লিজ তোমরা কেউ আমার পাশ থেকে চলে যেও না, সবাই আমার পাশে থেকো।
গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরাও মোটামুটি ভালোই রয়েছি তোমাদের ভালোবাসা গোপাল সোনার আশীর্বাদে। তো সকাল সকাল সব কাজ কমপ্লিট করে দেখো ছেলে মেয়েরা সব স্কুলে চলে যাচ্ছে। আর এইদিকে দেখো সব রেডি করে দিয়েছি, সবাই চলে যাচ্ছে। আর এদিকে দেখো সব কাজ ঘরের কমপ্লিট হয়ে গেছে, ঘর টর গুছানো, পরিষ্কার করা, ঝাড়পাট দেওয়া, সাথে পুজোটাও কমপ্লিট করে নিয়েছি। পুজো কমপ্লিট করে ছেলে মেয়েদেরকে রেডি করে দিয়েছি, ওরা বেরিয়ে গেছে। আর এদিকে দেখো সব কাজ হয়ে গেছে। আর যে যেখান থেকে দেখছো আমার এই পঞ্চানন প্রামাণিক ব্লগটি, তোমাদের জানাবো সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এইভাবে তোমরা পাশে থেকো, আমরাও আমিও তোমাদের পাশে রয়েছি। তো সকাল সকাল দেখো এক কাপ লেবু চা, মানে আদা দিয়ে র চা বানিয়ে নিচ্ছি, কারণ এই চাটা খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো। আর এই চাটা তো সত্যিকারের সকালে যদি এক কাপ চা খাওয়া যায় তার মতন আর সুস্বাস্থ্য খাবার কিছু নেই। মানে সুস্থ শরীর বলতে গেলে এই এক কাপ চা আর দুটো বিস্কিট বা এক বাটি মুড়ি চানাচুর, এটা খেলে সকালবেলা কিন্তু।
দেখো ডালিয়ার খিচুড়ি বানিয়েছি, আর সাথে হচ্ছে আলু মাখা করেছি, আর আমি এই যে বেড়ে নিয়েছি খাবো। তো চলো খাওয়া দাওয়া করি ডালিয়ার খিচুড়ি। তোমাদের দাদাভাই বাজার গেছে, আসুক, তাকেও দেবো। কারণ আমি একটু খেয়ে নিই। আর বাইরে জামা কাপড় অনেক রোদে দিয়েছিলাম, সব শুকনো হয়ে গেছে, সেগুলো তুলে রাখলাম। তো চলো, ভীষণ রোদ বেরিয়েছে। খিচুড়ি নিয়ে নিয়েছি, খাবি খিচুড়ি দিব? হ্যাঁ, সাথে আলু নিয়েছি।
দারুণ টেস্ট হয়েছে। এরকম সকাল সকাল একটু খিচুড়ি হয়ে যাবে, বাচ্চাদের পেট ভর্তি থাকবে, আমারও পেট ভর্তি থাকবে। চলো খাওয়া দাওয়া করি, তারপর রান্না বান্না কী করবো সব তোমার সঙ্গে শেয়ার করবো।
এখানে শাক ভাজা হচ্ছে, কলমি শাকের ভাজা। ভাজাটা হয়ে গেছে, একটু বন্ধ করে দিই। আর এখানে দেখো মুসুর ডাল ভিজিয়ে রেখেছি, কুমড়ো ফুলের বড়া করব। আর এখানে মাছ নিয়ে এসছে, দেখি কি মাছ নিয়ে এসছে। মাছ নিয়ে এসছে, মাছগুলো একটু ধুয়ে পরিষ্কার করে নিই। মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নুন মাখিয়ে দেবো। চাল বের করে নিচ্ছি, চাল ধুয়ে নিচ্ছি। চালটা ধুয়ে নিয়ে ভাতটা বসিয়ে দিলে ব্যাস, তারপরে এবারে আস্তে আস্তে রান্নাগুলো করব। ভাদ্র মাসে সব রোদ দিতে হয়, তাই দেখো সব কিছু রোদে দিয়েছি। এখন আলমারি খুলে শাড়িগুলো বের করা হয়নি, আর তোষক বেডশিট আর দেখো সব কিছু রোদে দিচ্ছি ভেতর থেকে বের করে। আর এখানে দেখো তোষকটা বেডশিট টেডশিট সব রোদে দিয়েছি। আর এখানে দেখো গাছগুলোকে গাছগুলোকেও রোদে দিয়েছি, যাতে গাছগুলো একটু রোদ লাগে, এগুলো ঘরের ভেতরে থাকে, তার জন্য একটুখানি এগুলাকে রোদে দিচ্ছি। আর আজকে না প্রচণ্ড রোদ বেরাইছে, দেখো আকাশটা দেখো একদম পরিষ্কার, একদম পরিষ্কার আকাশটা দেখো, একদম ঝলমলে রোদ, একদম পরিষ্কার। আর দেখো জুতোগুলো সব বের করে বের করে রোদে দেওয়া হয়েছে। আর সব জুতোগুলোকে, আর এই জুতোটা না, এই জুতোটা প্রায় হয়ে গেল দু আড়াই বছর হয়ে গেল। দেখো জুতোটা খুব সুন্দর আছে, একদম নতুনের মতো, তাই না? খুব সুন্দর লাগছে জুতোটা। আর আমার এই যে জুতোটা দেখেই আমি কিনেছিলাম। মাছগুলো ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নেবো মাছগুলো। মাছের ঝাল করব আলু টমেটো দিয়ে। দেখো টমেটো আলু দিয়ে মাছের ঝাল করব। ডাল আর কলমি শাকের ভাজা, আর পেঁপের মধ্যে দিয়েছি, মানে ভাতের মধ্যে দিয়েছি আলু আর পেঁপে সেদ্ধ। এটাই হচ্ছে আজকে দুপুরবেলার মেনু। বড়া করব বলেছিলাম কুমড়া ফুলের, আজকে আর করবো না, ভালো লাগছে না শরীরটা আমারও, কেন বাইরে সব রোদে দিয়েছি, সেসব তোলা উঠা সব কিছু করতে হচ্ছে। লাল লাল করে ভেজে নিয়েছি দেখো।
সব মাছগুলো ভেজে নিচ্ছি আমি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে রেখে দেবো। রান্না হয়ে গেছে। দেখো মাছের ঝালটা হয়ে গেছে কীরকম, মাছের ঝোলের কালারটা দেখো, ঝোল না ঝাল, আলু দিয়ে আদা জিরে টমেটো বাটা দিয়ে। দেখো পেঁয়াজ আদা রসুন কিছু, মানে আদা দিয়েছি, পেঁয়াজ রসুন টসুন কিছু না, এমনি আদা জিরে বাটা টমেটো বাটা এইসব দিয়ে রান্না করেছি। তো এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। তো চলো ওদিকে রান্নাবান্না কমপ্লিট করে দেখো এখানে যত সব রোদে দিয়েছিলাম, কেন কি ভাদ্র মাসে সব রোদে দিতে হয়, তো সব সব কিছু রোদে দিয়েছি। দেখো সব কিছু বলতে বেশি কিছু নয়, একলা পারবো না, এটা তোমাদের দাদাভাই দিয়ে চলে গেছিলো, আর আমি কিন্তু এটাকে তুলছি, কারণ যদি চড়চড় করে বৃষ্টি চলে আসে তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। এটা অনেকক্ষণ থেকে রোদে দিয়ে আছে, প্রায় সাড়ে দশটা থেকে রোদে দিয়ে আছে, আর রোদটা কিন্তু বেশ ঝলমলে বেরিয়েছে, একদম ঝলমল করছে রোদটা। তো এই রোদে বলছে না ভাদ্র মাসে অনেক কিছু রোদ দিতে হয়, যা কিছু থাকে সব কিছু রোদে দিতে হয়, কিন্তু যতটা পারছি দিচ্ছি, কেন শরীরে কুলাচ্ছে না এত কিছু রোদে দিয়ে আবার টেনে টেনে বের করে টেনে টেনে দেওয়া, কিন্তু কিছু করার নেই, যতটুকু করার ততটুকু তো করতেই হবে। আর দেখো সব জামা কাপড় কত কিছু বাইরে সব দেওয়া হয়েছিল, সব এদিকে রান্না করছি আর এদিকে জামা কাপড় সবকে বাইরে দিয়েছিলাম, সেগুলো আবার তুলছি, সবকে এগুলোকে সব পাট করে আবার ঘরে রাখতে হবে, কত রকম ঝামেলা। আমি কিন্তু ওই ঘরটা হল রুমটার মধ্যেই কিন্তু আমি সব গুছিয়ে রাখছি। আর দেখো এই ব্যাগের ভিতরেও সব রয়েছে, এগুলোকেও সব ব্যাগের ভিতরে পুরে রেখেছি, এগুলোও সব রোদে দেওয়া হয়েছিল। কি বলো তো বন্ধুরা, যতটা পারা যায় এইটাই আর কি সংসারের কাজ। এদিকে মশারিগুলো রোদে দেওয়া হয়েছিল, মশারি বালি বালিশগুলো তুলে দিয়েছি, বালিশ সব কিছু, বেডশিট আর কম্বল, তার সাথে তোষক, যতটা পারা যায় সব কিছুই দিয়ে কিন্তু আমি রোদে দিয়েছিলাম, কেন কি এই রোদটা আবার সব দিন থাকবে কি না তার জন্য এটা রোদে দিয়েছি। আর এখানে দেখো সব জমা করে রাখছি, বাই চান্স যদি জল চলে আসে, কেন ও বিশ্বাস নেই তো, এক্ষুনি শুকনো আর এক্ষুনি আবার রোদ দেখা দিবে, তখন আবার সমস্যা হয়ে যাবে। সত্যি কথা বলতে কি বলতো, যখন বাবা ছিল না, বাবা
মানে সবটাই কিন্তু লক্ষ্য রাখতো। বাবা সবসময় ওই সামনেটায় বসে থাকতো। বাবা কিন্তু চিৎকার করতো, বৌমা জল এসছে, জল এসছে, কি বৌমা রোদ বেরিয়েছে, এই জামা কাপড়গুলো রোদে দিয়ে দাও, কি মানে বাবা সব দিকটাই লক্ষ্য নজর রাখতো। আর আমি সবসময় ঘরে থাকতাম বলে বাবা সবটাই কিন্তু আমাকে বলতো, বৌমা এটা করো, বৌমা এটা নিয়ে যাও। তো সেইগুলো আমাকে খুব মনে করায়, প্রত্যেকটা কাজে প্রত্যেকটা সময় কিন্তু ওই জিনিসগুলো খুব মনে করায় আমাকে। কিন্তু ওই কিছু করার নেই, এখন তো আর মনে করেও কোনো লাভ দিবে না। এখন যে কটা মানুষ রয়েছে সেই কটা মানুষকে নিয়ে খুশিতে থাকতে হবে। আর সবার কাছে একটাই কথা,
এরকম যদি বৃদ্ধ বাবা মা থাকে, বয়স্ক মানুষ থাকে, সবাই একটু খেয়াল রেখো, সবাই একটু ভালোবাসা দিও। যতক্ষণ থাকবে ততক্ষণ মানুষটাকে একটুখানি তোমরা নজর রেখো, কখন কোনটা কি চাই, কখন কোনটা কি খাবে। দেখবে যখন একদিন থাকবে না, ওই কথাগুলো তোমাদেরকে খুব মনে করাবে, যেটা আমাকে মনে করাচ্ছে। তাই তোমাদের কাছে বলছি, যদি কেউ এরকম মানুষ থেকে থাকে, কষ্ট পায় বা বয়স হয়েছে বাবা মা যেই হোক, বাড়িতে যদি এরকম থাকে, তোমরা সবাই একটু খেয়াল রেখো। কেন সব দিনের মানুষ এইভাবে কখন কে চলে যাবে কেউ বলতে পারে না। তো আমি এটা সবাইকে বলি আর নিজেও তো করি অবশ্য।
তারপরে দেখো ছেলে টিউশনে যাবে, রেডি হচ্ছে, কারণ দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম, বেশিক্ষণ নয়, ওই দশ মিনিট মতো। তারপরে ছেলে টিউশনে যাবে, তার একটু পড়াগুলো দেখিয়ে দিচ্ছি, কেন কি ওর সাবজেক্ট একটা বাংলা আছে, সেই বাংলাটা কিন্তু যেই মিসের কাছে পড়ে সে দেখাতে পারে না। আমি ওকে বাংলা সাবজেক্টটা বাড়িতে দেখাই, তো ওকে একটু যাওয়ার সময় দেখিয়ে দিচ্ছি। সব ছড়াগুলো, পোয়েমগুলো, যেগুলো পদ্য আমরা পড়েছি সেই পদ্যগুলো আছে, ওইগুলো সব পরীক্ষা সামনেই পরীক্ষা, তো সেই পরীক্ষায় পড়াগুলো একটু দেখিয়ে দিচ্ছি। আর এখন টিউশন যাবে, আসবে সেই সাড়ে ছটা সাতটা, সাতটা তো বেজে যাবে আসতে। তো বন্ধুরা আর বেশি বড় করব না, আজকে জামা কাপড় রোদে দেওয়া থেকে শুরু করে কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ছোট ছোট ব্লগ দেবো, কারণ বেশি বড় ব্লগ হলে তোমাদেরও প্রবলেম হয় আর আমারও আপলোড করতে অনেকটাই সমস্যা হয়। তো বন্ধুরা সঙ্গে থেকো, পাশে থেকো, নেক্সট ভিডিও তাড়াতাড়ি আসবে।